আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। শুক্রিয়া সে মহান আল্লাহ তাআলার কাছে যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে সুস্থ রেখে নতুন একটি লাইভ ক্লাস করার জন্য আমাদেরকে তৌফিক দান করেছেন। সেজন্য মহান আল্লাহ তাআলার কাছে আমরা আবার শুকরিয়া জ্ঞাপন করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আচ্ছা, তোমরা একটু আমাকে একটু জানাই দিও যে আমার মানে ভয়েস শুনতে পাচ্ছ কিনা অথবা আদার্স কোনো প্রবলেম আছে কিনা, এটা একটু জানাই দিলে আমার জন্য আর কি ভালো হয় একটু। আচ্ছা, আজকে আমাদের এই ক্লাসে বা আজকের এই লাইভে আমরা বেশ কয়েকটা প্রশ্ন নিয়ে, বেশ কয়েকটা জিনিস নিয়ে আমরা আলোচনা করব। যেহেতু তোমাদের আর কি 2 দিন পর পরীক্ষা বা একদিন পর পরীক্ষা, আজকের এই ক্লাসে আমরা কিছু প্রশ্ন এবং আদার্স বিষয় কয়েকটা বিষয় আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তোমাদের কীভাবে প্রিপারেশন নেওয়া উচিত কিংবা কীভাবে আমাদের কাজ করা উচিত, বিশেষ করে আমাদের টেকনিক্যাল, নন টেকনিক্যাল কিংবা প্রভোস্ট যে শাখা রয়েছে, যে ট্রেড রয়েছে আমাদের জন্য, কেমন? আচ্ছা, প্রথমত একটা বিষয় তোমাদেরকে একটু ক্লিয়ার করে নেই, কারণ যেহেতু টেকনিক্যাল ট্রেডের আর রাত পোহালেই মনে করো পরীক্ষা। সো আমরা যারা টেকনিক্যাল ট্রেডে পরীক্ষা দেবো, অর্থাৎ রাত পোহালেই আমাদের যাদের পরীক্ষা, আমাদের এই শেষ সময়ে আসলে এই আমার ক্লাস করা বা কোনো প্রয়োজন নেই। তবে একটু যদি আমরা এই শেষ সময়টা একটু যদি ভালো করে প্রিপারেশন নেই বা একটু কিছু প্রশ্ন দেখি তাহলে ভালো হয়। তো সেই তারই কারণে কিন্তু আজকের এই লাইভ অনুষ্ঠান বা আজকের এই ক্লাসটা করা, কেমন? আচ্ছা, অনেকেরই আর কি এক্সাম 23 তারিখ। সো তোমাদের যাদের 23 তারিখ এক্সাম আর কি রয়েছে, তোমরা একটু এই সময়টা একটু বেশি বেশি পরিমাণে রিভাইজ দাও, রিভিশন দাও, প্রশ্নগুলো একটু পড়ো, বিগত সালের প্রশ্নগুলো জাস্ট একটু রিভিশন দাও, রিভিশন দাও, নতুন কোনো টপিকে যাইও না, না হয় একটু আর কি কঠিন হয়ে যেতে পারে। আচ্ছা, বিমান সেনাতে সব প্রশ্ন কিন্তু আমাদের এমসিকিউ আকারে আসে, এখানে আমাদের রিটেন বা হলো লিখিত আকারে কোনো কিন্তু প্রশ্ন আসে না। আমরা technical, non technical, provost, cipher assistant কিংবা আদার্স যে আমাদের ট্রেডগুলো রয়েছে, এই ট্রেডে আমরা যে কোনো ট্রেডে বা যে কোনো ব্রাঞ্চে পরীক্ষা দেই না কেন, আমাদেরকে কিন্তু সব কিছু পরীক্ষাগুলো হবে এমসিকিউ আকারে, অর্থাৎ সব প্রশ্নই হবে এমসিকিউ আকারে। আচ্ছা, বেশি কথা না বলি। আচ্ছা, একটা প্রশ্ন তোমরা অনেকেই করছ যে সেটা হলো আমাদের নন টেকনিক্যাল ট্রেড কিংবা প্রভোস্ট ট্রেড কিংবা আমাদের যে ইয়ার ট্রেড রয়েছে সাইফার অ্যাসিস্ট্যান্ট, তাদের পরীক্ষাগুলো কবে হবে বা তাদের শিডিউল কবে প্রকাশ হবে। দেখো, যেহেতু 19 তারিখে আমাদের টেকনিক্যাল ট্রেডের যে শিডিউলটা এসেছে সেটা কিন্তু কয়েকটা দিন অপেক্ষা করি, বেশ কিছুদিন না, জাস্ট কয়েকটা দিন অপেক্ষা করার পর আমাদের নন টেকনিক্যাল কিংবা প্রভোস্ট আদার্স যে ট্রেড রয়েছে তাদের কিন্তু শিডিউল এসে যাবে সেটা ধারাবাহিকভাবে। কারণ এর আগে যে এন্ট্রিগুলো ছিল সেখানে কিন্তু একটা ডেট দেওয়া ছিল যে এই তারিখের মধ্যে আমাদের এই ট্রেডের শিডিউল প্রকাশ হবে বা এই ট্রেডের ইয়া প্রকাশ হবে। বাট বর্তমান যে ট্রেডটি রয়েছে এই সার্কুলারে কিন্তু এতটা বিস্তারিত বলে দেওয়া নাই। সো আমাদেরকে একটু ওয়েট করতে হবে, হয়তো 2-1 দিন কিংবা 5-7 দিন কিংবা 10-15 দিন এর মাঝে কিন্তু আমাদের শিডিউল চলে আসবে এবং আমরা তার জন্য ভালো করে প্রিপারেশন নেব আগে থেকে। হুদাই এই সময় এসে জাস্ট ওই কমেন্ট করা, বেশি কমেন্ট বা হলো বেশি ইয়া করার দরকার নাই যে আমাদের কবে পরীক্ষা হবে, কবে শিডিউল আসবে। আমরা রিটেনের জন্য ভালো করে প্রিপারেশন নেই, দেন যেন আমরা সেখানে একটা ভালো কিছু করতে পারি, কেমন? আচ্ছা, আমরা আর কি আমাদের পয়েন্টে আসি, সেটা হলো আমাদের মূল যে ক্লাস সেখানে আসি, কেমন? আচ্ছা, এটা একটু আমাকে একটু বইলা দিও যে এই লেখাগুলো বোঝা যায় কিনা কিংবা লেখাগুলো ধরা যায় কিনা, এটা একটু যদি আমাকে বইলা দাও তাহলে কিন্তু আমার জন্য ভালো হয়। বা আচ্ছা, হ্যাঁ, লেখাগুলো কি বোঝা যায় একটু জাস্ট বইলা দিও, না হয় বেশি হলে দরকার নেই। ওকে, দেখো আজকের এই লাইভ ক্লাসে আমরা বেশ কিছু প্রশ্ন আলোচনা করব এবং পাশাপাশি তোমাদের মাঝে কি বেশ কিছু প্রশ্ন আমি পেয়েছি, সেই প্রশ্নগুলো কিন্তু আমরা আলোচনা করব, কেমন? ওকে। আচ্ছা, আমরা একটা তোমাদের মেধা মূল্যায়ন পরীক্ষা নেব, যেহেতু তোমাদের 2 দিন পর পরীক্ষা, কিংবা আমরা এর আগে প্রায় বেশ কিছু ক্লাস নিয়েছি। তোমরা জানো যে আমরা বিমান সেনার জন্য আজ থেকে প্রায় 6 মান্থ আগে, অর্থাৎ 6 মাস আগে থেকে কিন্তু আমরা বিমান সেনার জন্য এই যে ক্লাস, আইকিউ ক্লাস কিংবা অন্যান্য যে ক্লাসগুলো রয়েছে সেই ক্লাসগুলো কিন্তু স্টার্ট করে দিয়েছি আজকে থেকে 6 মাস আগে। অর্থাৎ তুমি যে আজকে আমার ভিডিওটা দেখতেছো বা আজকের ক্লাসটা করতেছো না, আজকের থেকে 6 মাস আগে কিন্তু আমরা বিমান সেনার জন্য বেসিক ক্লাস স্টার্ট করেছি, যে 50টা তোমাদের জন্য বেসিক ক্লাস নেওয়া হবে। তো এরই মাঝে কিন্তু আমরা প্রায় 15টা না জানি 16টা ক্লাস নিয়েছি তোমাদের বেসিকটা ক্লিয়ার করার জন্য। সো আজকের এই পরীক্ষাটা আর কি তোমাদের মেধা মূল্যায়ন পরীক্ষাটা হলো, আজকে তোমাদের মেধা মূল্যায়ন পরীক্ষাটা নেব, যেন আমি যে এতদিন ক্লাসগুলো নিলাম বা আমরা যে ক্লাসগুলো করলাম এখান থেকে তোমরা কতটুকু বেনিফিট বা কতটুকু ভালো কিছু শিখছো বা কতটুকু শিখো নাই, এর জন্য কিন্তু আজকের এই ক্লাসটা বা আজকের এই পরীক্ষাটা। আজকে তোমাকে এই কাজ যেটা করতে হবে সেটা হলো তোমার একটা খাতা নাও, একটা খাতা নাও, খাতা নিয়ে আমি প্রশ্ন বলার আগেই তুমি আনসার দেবা, মানে আমি উত্তর বলার আগেই তুমি আনসার দিয়ে দেবা।
এখানে কয়েকটা প্রশ্ন দেখতে পাচ্ছ, আরও প্রশ্ন আছে আইকিউ ইংরেজির, সেই প্রশ্নগুলো তুমি আগেই অ্যান্সার দেওয়ার চেষ্টা করবা। এই প্রশ্নগুলো আমরা বাংলাদেশ বিমান বাহিনীর বিমান যে অনুমোদিত বইগুলো রয়েছে সেখান থেকে সংগ্রহ করেছি এবং আমরা আমাদের নিজের মতো করে কিছু প্রশ্ন এখানে অ্যাড করেছি যেন তোমাদের প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে সবচেয়ে ভালো হয়। তুমি বিমান সেনার যে কোনো ট্রেডে আবেদন করো না কেন, সেখানে এই প্রশ্নগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বা খুবই কার্যকরী। আচ্ছা, এখানে প্রথম প্রশ্ন দেখো, আমরা আইকিউ দিয়ে শুরু করি, ইংরেজিটা থাক, এটা আর কি এই দিকে থাক, এটা তোমরা বেশি দেখিও না, এটা দিকে লক্ষ্য করিও না। লক্ষ্য করো হলো আইকিউ এর দিকে। আইকিউ এ আমাদের কি বলছে, আইকিউ এ যদি তোমরা ফার্স্ট কোশ্চেনটা দেখে একটু লক্ষ্য করো, এখানে বলছে হলো রনির মায়ের তিন সন্তান যথা রফিক, শফিক ও আরেক ছেলের নাম কি। আচ্ছা, আইকিউ প্রশ্নগুলো কিন্তু আমাদের এরকমই আসে, কেমন? এখানে বলছিল রনির মায়ের তিন সন্তান যথা রফিক, শফিক হলে আরেকজনের নাম কি। এখানে ক বলছে হলো রফিক, খ বলছে রনি, গ বলছে শফিক অ্যান্ড ঘ বলছে হলো আমাদের বরকত। তাহলে দেখো, এটা কিন্তু আমরা প্রশ্নটা মানে একবার পড়াই কিন্তু বুঝতে পেরেছি যে আমাদের এই কোশ্চেনটা কই থেকে আইছে। তাহলে এখানে সঠিক অ্যান্সারটা যেটা হবে সেটা হলো আমাদের এখানে বলছো রনির মায়ের, তাহলে রনি সহ আরও আমাদের এখানে দুই সন্তান রয়েছে, তাহলে রনি এখানে আমাদের ইনি একজন, অর্থাৎ এখানে আমাদের ইনি হলেন রনি। নম্বর হবে সঠিক অ্যান্সার। দেন 2 নম্বর কোশ্চেনটা দেখে একটু লক্ষ্য করো। 2 নম্বর প্রশ্নে আমাদের বলছে হলো এ সি ই মানে এ কমা সি কমা ই পরবর্তী অক্ষরটি কি হবে। এখানে আমি যদি একটু লক্ষ্য করে তোমাদের লেখা, এটা হলো তোমাদের অ্যালফাবেট থেকে এসেছে, অর্থাৎ এ বি সি ডি থেকে A B C D E F, এইভাবে তো, তাই না? ই এফ জি, এইভাবে তো আমাদের ইয়েগুলো থাকে। সো আমাদের এখানে দেখো এ, এই যে আমাদের এ সি আর হলো ই, তাহলে এই দেখো এখানে মাঝে একটা এটা দেয় নাই, তারপরে এই যে এটা দেয় নাই, তাহলে আমাদের ঠিক এটাও দেবে না। অর্থাৎ এ কমা এর পরবর্তীতে আমাদের সি নেওয়া হয়েছে, সি এর পর আমরা কি নিয়েছি, ডি ই নিয়েছি, তাহলে ই এর পর এফ না নিয়ে আমরা জি নেব, অর্থাৎ এই যে এটা নেব জি আমাদের সঠিক অ্যান্সার, অর্থাৎ এখানে জি জি সঠিক অ্যান্সার। I hope বুঝতে পারছো, প্রশ্নগুলো কিন্তু এরকমই আসবে, জাস্ট একটু আর কি ঠান্ডা মাথায় আনসার দেওয়ার চেষ্টা করলে হয়ে যায়। দেন আমরা এর পরবর্তী যে কোশ্চেনটা দেওয়া রয়েছে আমাদের, এর পরবর্তীতে যেটা রয়েছে সেটা হলো 3 নম্বর প্রশ্ন। এখানে বলছে হলো সৎ যদি অসৎ হয় তবে দাতা কি হবে, কৃপণ, দানশীল, তারপর হলো গৃহীতা না ঘৃণা। আচ্ছা, এই প্রশ্নের আনসার কি হবে একটু জানাই দিলে ভালো হয়, কেমন? সৎ যদি অসৎ হয় দাতা তাহলে কি হবে? সৎ যদি অসৎ হয় দাতা কি হবে? দাতা কি হবে? সৎ যদি অসৎ হয় দাতা কি হবে? আচ্ছা, অনেকেই বলছো, ফ্যানটা বন্ধ করো।
আচ্ছা, এর সঠিক আনসার আমাদের কি ইয়া হবে, অর্থাৎ কৃপণ হবে, ক নম্বর। সৎ যদি অসৎ হয়, সৎ অসৎ হলে দাতা কি হবে? দাতা সাধারণত কি করে? দান করে। তাহলে এখানে কিন্তু আমাদের প্রথমে বলছে হলো সৎ, সৎ লোক যদি অসৎ হয় তাহলে দাতা কৃপণ হবে, মানে দাতা যে দানশীল এমনটা না, কারণ এখানে বলছে হলো সৎ, সৎ কিন্তু অসৎ এখানে বলছে, তাই দাতা হবে আমাদের কি কৃপণ হবে, অর্থাৎ ক নম্বর সঠিক আনসার। এরপর 4 নম্বর প্রশ্নটা দিকে একটু লক্ষ্য করো। আমাদের মেসেজ এই প্রশ্নটা দিয়ে ভরে যাওয়া যে ভাই আমাদের এই প্রশ্নটা কি হবে, যে তিনটি বিড়াল তিনটি ইঁদুর ধরতে 3 মিনিট সময় লাগে, তাহলে 9টি বিড়াল 9টি ইঁদুর ধরতে কত মিনিট সময় লাগবে? একটা সিম্পল উদাহরণ আমি একটু দেওয়ার চেষ্টা করি তোমাদেরকে। ধরো আজকে এই যে বর্তমান যে প্রচণ্ড গরম, এই গরমে তুমি একটা শার্ট শুকাইতে দিয়েছো ছাদে, একটা শার্ট শুকাইতে দিয়েছো, এই শার্টটা শুকাইতে সময় লাগছে হলো 5 মিনিট। লাইক একটা শার্ট শুকাইতে লাগছে 5 মিনিট, তাহলে যদি তুমি 10টা শার্ট শুকাইতে দাও তাহলে কয় মিনিট লাগবে? ঠিক সেম ব্রাদার, এই আমার 5 মিনিটেই কিন্তু লাগবে, কারণ এখানকার তাপ ইয়া সব কিছু কিন্তু একে, বাট তুমি কত বেশি করো করো সেটা কিন্তু ম্যাটার না। আমাদের আলো তাপ সবই ঠিক আছে, এখানে তুমি 5টা শার্ট শুকাইতে দাও, 10টা শার্ট শুকাইতে দাও, না 100টা শার্ট শুকাইতে দাও, ওটা শুকাইতে কিন্তু ওই সেম মিনিটই লাগবে। তাহলে আমাদের এই প্রশ্নটা ঠিক সেরকমই যে তিনটি বিড়াল তিনটা ইঁদুর ধরতে যদি 3 মিনিট লাগে, তাহলে 9টি বিড়াল 9টি ইঁদুর ধরতে ঠিক সেম ওই 3 মিনিটেই কিন্তু লাগবে। অনেকেই বলতেছো 27, অনেকেই বলতেছো না না ভাইয়া এই যে 27 কিংবা হলো ইয়া এগুলো না, 9 মিনিট কিংবা 15 মিনিট না, এটা হলো আমাদের 3 মিনিটই লাগবে। অর্থাৎ আমাদের এই সঠিক অ্যান্সার হবে আমাদের গ নম্বর 3 মিনিট। এরপরে আমাদের যে প্রশ্নটা দেওয়া রয়েছে, এর পরের প্রশ্নগুলো একটু লক্ষ্য করো। 5 নম্বর প্রশ্নে আমাদের এখানে যেটা বলছে সেটা হলো ঘাস যদি সবুজ হয় তবে বরফ কি হবে? অনেকে এখন ঠান্ডা বইলা দেবা, বরফ হবে কি সাদা, সাদা অনেকেই বলবো, আবার অনেকেই বলবো হলো ঠান্ডা। এই যে ক আর গ, এই দুইটার মধ্যে কোনটা সঠিক উত্তর হবে বলো এখন? ক অথবা গ, আমি বইলা দিয়েছি ক অথবা গ, এই দুইটার মধ্যে যে কোনো একটা আনসার হবে। এখন আমার কোশ্চেন আপনাদের কাছে বা তোমাদের কাছে এর সঠিক আনসার ঠিক হবে। ঘাস যদি সবুজ হয়, ঘাস কি ঘাস সবুজ, তাহলে বরফ কি সাদা, হলুদ, ঠান্ডা না গরম? এর সঠিক অ্যান্সার হবে আমাদের সাদা, অর্থাৎ ক নম্বরের সঠিক অ্যান্সার সাদা হবে। এরপরে 6 নম্বর প্রশ্ন দেখে একটু লক্ষ্য করেন, এখানে বলছো 5 কমা 20 কমা 6 কমা 24 কমা 7 কমা 28। এই প্রশ্নটা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ এই প্রশ্নগুলো কিন্তু লাস্ট এন্ট্রিতে 1 সি সেট কিংবা 1D সেটে যদি তোমরা পরীক্ষা দাও তাহলে কিন্তু এই প্রশ্নগুলো অনেক তোমরা দেখতে পাও, মানে অনেক মানে অনেক। আর এই প্রশ্নগুলো জাস্ট একবার দেখা মাত্রই যদি তোমরা আনসার দিতে পারো তাহলে বিমান সেনা পরীক্ষায় ভালো একটা নম্বর অর্জন কিন্তু করা যাবে। এখানে বলছে হলো আমাদের এখানে দুইটা সিরিজ রয়েছে, একটা হলো পাঁচের সিরিজ, একটা হলো বিশের সিরিজ। এই দেখুন, আমি এখানে একটু লক্ষ্য করে লিখে দেই। পাঁচ, একটা হলো আমাদের পাঁচের সিরিজ 5, 6, 7, আর একটা হলো আমাদের সিরিজ রয়েছে, সেটা হলো 20 কমা 24 কমা 28। এই যে দুইটা সিরিজ, আমাদেরকে কিন্তু এখানে একটা শূন্যস্থান দেওয়া রয়েছে, অর্থাৎ একটা সংখ্যা এখানে বসাতে হবে। আমাদের প্রথম সিরিজ হলো এইটা, দ্বিতীয় সিরিজ হলো এইটা। তো প্রথম সিরিজটা আমরা এখানে কাজটা করা হয়ে যাবে। আর I hope তোমরা এই প্রশ্নগুলো পারো, কারণ এর আগে দেওয়া হয়েছে। 5, 6, 7, ঠিক সেমভাবে এখানে 8 বসবে। 20, 24, 28, আঠাশের পর 4 যোগ করলে যেটা হয় সেটা কিন্তু এখানে বসতো, যদি এখানে আর একটা আমাদের শূন্যস্থান থাকতো বা আর একটা প্রশ্নবোধক চিহ্ন থাকতো, তাহলে কিন্তু আমরা এখানে এটা বসাইতাম। কিন্তু এখানে এটা বসবে, সেটা হলো 5, 6, 7, এখানে 8 বসবে, অর্থাৎ সঠিক আনসার আমাদের ক নম্বর হবে 8। বুঝতে পারছো? আচ্ছা, অনেকেই ঘ বলছো, আবার অনেকেই গ বলছো। তোমরা জাস্ট যেটা করবা সেটা হলো সামনে গ্লাস রয়েছে না, এই গ্লাসটার গ্লাসের যে পানি রয়েছে এই গ্লাসের পানি মাথায় ঢাইলা দাও, তাহলে বুঝতে পারবা। আরে ব্রো, এখানে এটা হলো কেমনে? এটা হলো তোমার 5, 6, 7, সাতের পর এখানে আমাদের প্রশ্নবোধক চিহ্ন রয়েছে, একটা ফাঁকা রয়েছে, এখানে এটা বসবে। এটা আমাদের প্রথম সিরিজ 5, 6, 7, আর দ্বিতীয় সিরিজ হলো 20, 24, 28। এখন যদি এই আঠাশের পর এখানে একটা কমা দেন, এখানে আরও একটা যদি কমা দেওয়া থাকতো তাহলে আমরা আঠাশের সাথে 4 যোগ করে বসাইতাম। কিন্তু এখানে পাঁচের পর 6 হয়েছে, ছয়ের পর আমাদের 7 হয়েছে, সাতের পর যেটা বসবে সেটা হলো 8, অর্থাৎ সঠিক আনসার আমাদের ক নম্বর। I hope বুঝতে পেরেছো। আরে ভাই, বোঝা না বোঝার এখানে তো কোনো বিষয় নাই। এটা হলো তোমাদের 1, 2, 3, 4 এই যে সংখ্যা রয়েছে না, সেখান থেকে এসেছে, কেমন? আচ্ছা, এখন এর এই প্রশ্নটা দেখো লক্ষ্য করে, এখানে বলছো হলো এটা কোনটা আর কি এখানে ভিন্ন রয়েছে। Pick the odd one out, মানে এখানে একটা আর কি ভিন্ন দেওয়া রয়েছে, মানে যেটা আর কি এখানে মেলে না। এটা কেমনে এই আনসারটা এটা হয় তোমরা এখানে একটু লক্ষ্য করো। এটা যেভাবে হয়েছে আর কি আমাদের এখানে হয়েছে, এই দেখো 3, তিনের সাথে যদি 1 গুণন করো তাহলে 3 একে 3, মাঝের সংখ্যাটা মিলে গেছে। এখানে লক্ষ্য করো 5 গুণন 1, 5 একে 5, মাঝেরটা মিলে গেছে, মানে 5 গুণন 1 সমান যেটা হয় সেটা মাঝেরটা মিলে যায়। এই যে 2 গুণন 3, 3 দুগুণ 6, যে মাঝেরটা মিলে গেছে। 3 গুণন 3, 3 3, 3 তিরিকে কত হয়? 9 হয়, তার মানে এটা মেলে নাই, এটা ভুল। আর এটা 2 গুণন 2, 2 দুগুণ 4, এই দেখো মাঝেরটা মিলে গেছে। 1 গুণন 1, 1 একে 1, মাঝেরটা মিলে গেছে, তার মানে মাঝে এই এখানে কোনটা তাহলে এর এখানে কোনটা ভিন্ন হবে বলো তো একটু।
হ্যাঁ, এখানে এই যে 3 আর 3 অর্থাৎ খ নম্বরের সঠিক আনসার এটা ভিন্ন, মানে এটা আর কি মিলে না, এটা থাকার মধ্যে মিস্টেক একটা। তার মানে এটা আমাদের যেভাবে হয়েছে সেটা হলো এই প্রথম সংখ্যা এবং হলো তৃতীয় নম্বর সংখ্যা গুণ করলে যেটা হবে সেটার জন্য এই মাঝেরটা মিলে যায়। প্রথমের সংখ্যা শেষের সংখ্যা গুণ করলে যেন মাঝেরটা মিলে যায়, প্রথমের সংখ্যা শেষের সংখ্যা গুণ করলে যেন মাঝেরটা মিলে যায়। তবে এখানে আমাদের এই যে খ নম্বর যে অপশনটা দেওয়া রয়েছে, প্রথম সংখ্যা তৃতীয় সংখ্যা গুণ করলে কিন্তু মাঝেরটা মিলে যায় না। তার মানে এখানে এই খ নম্বরটা হলো রং আনসার, মানে এটাই আর কি এখানকার ভিন্ন, সঠিক আনসার খ নম্বর। এরপরে একটু যদি আমরা লক্ষ্য করি যেটা দেওয়া রয়েছে সেটা হলো আমাদের দুধ সমান যদি গরু হয় তাহলে মধু সমান কি? I hope এই প্রশ্নটা সবারই পাওয়ার কথা। বলো বলো এর সঠিক আনসার কি হবে? দুধ যদি গরু হয় মধু, দুধ কে দেয়? গাভী দেয়, তাই না? তাহলে মধু কই থেকে পাই? অবশ্যই আমরা মৌমাছি থেকে পাই, ফুল না, ফুল না। এখানে যদি দুধ সমান ঘাস থাকতো তাহলে ফুল দিতাম। মধু কি হবে? মৌমাছি হবে, অর্থাৎ সঠিক আনসার আমাদের হবে গ নম্বর মৌমাছি। এর পরের প্রশ্ন দেখো, লক্ষ্য করো, আচ্ছা দেখা যায়, হ্যাঁ, এখানে বলছে হলো তোমার বাবার বোনের বাবার ছেলে, ছেলের ছেলে তোমার কি হয়? এরকম ব্লাড সম্পর্কিত যে প্রশ্নগুলো রয়েছে না, রিলেশনশিপ, ব্লাড রিলেশনশিপ, এই প্রশ্নগুলো থেকে কিন্তু তোমরা একটা প্রশ্ন অবশ্যই হুবহু কমন পাবা। হুবহু কমন পাবা বলতে এখান থেকে প্রশ্ন থাকবেই। সো এই প্রশ্নগুলো তোমরা একটু দেখে যাবা। প্রশ্নগুলো তোমাদের সব হলো এমসিকিউ আকারে হয়, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের এমসিকিউ আকারে হয়ে যাবে। আর এই প্রশ্নটা করা একটা মানে চরম লেভেলের বোকামি কাজ, সেটা হলো আমি যেহেতু এখানে দিয়েছি এমসিকিউ আকারে, তোমাদের কি পরীক্ষায় রিটেন হবে? আচ্ছা, এখানে বলছে।